Hridoy makeover studio আর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে গিয়েছিলাম কোথায়? আজকে চলে গিয়েছিলাম হচ্ছে পুবাইলে। পুবাইলে আমার একটা রিসেপশন পার্টি ছিল সেখানে। তো সকাল সকাল বেরিয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের রাস্তার অবস্থা। যারা আমাদের এলাকায় থাকেন তারা তো জানেন গাজীপুর টু পুবাইলের যে রাস্তাটা আছে সেই রাস্তার অলরেডি অনেক আগে জানাজা হয়ে গেছে। সেই রাস্তার মানে মরা ধরা অবস্থা হয়ে গেছে। সেই রাস্তার কথা কি বলবো, লাস্ট দশ বছর ধরে হচ্ছে এই রাস্তার এই অবস্থা। এই দেখেন, যাওয়ার পরে আমি এই বাচ্চাটার সাথে মজা করতেছিলাম।
মাদ্রি।
সে বাচ্চাটা বলতেছিল যে বাচ্চাটার নাম হচ্ছে আদ্রি, আমি বলতেছিলাম পাদ্রি সাদ্রি কাদ্রি।
এখন বলো তোমার নাম কি?
তো বলতেছে যে আমি খেয়ালি। এখন আমি আবার জিজ্ঞেস করতেছিলাম যে তোমার নাম কি, ওখানে বলতেছে আদ্রি, আমি বলি পাদ্রি সাদ্রি, এসব বলে ওর সাথে অনেক মজা করলাম। মজা মজা করার পরে বাইক চলে আসছে, বাইককে সাজা বাইককে সাজানো শুরু করে দিলাম। আসলে আজকে একটা মজার ঘটনা শেয়ার করি, যেহেতু আমার হচ্ছে আমার শরীর ভালো না সেজন্য। আর তাছাড়া আমার ছোট ভাই বলতেছিল যে ভাইয়া তোমার ব্লগ তো সবাই দেখে, আমাকে একদিন দাও ব্লগে আমি ভয়েস দিই, সেজন্য আজকে আমার ছোট ভাইকে দিয়ে ভয়েস দেওয়ালাম। আমার ছোট ভাইয়ের ভয়েস কেমন হয়েছে আপনারা অবশ্যই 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 জানাবেন যে আমার ছোট ভাইয়ের ভয়েস কেমন। তো যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি একটা ছিঁড়া শার্ট পরে চলে গেছি। আসলে নতুন নতুন জায়গায় ছিঁড়া শার্ট পরে না গেলে হয় না। এই এরকম ছিঁড়া শার্ট পরে আপনারা অবশ্যই মানুষের বাসায় বেড়াতে যাবেন। ছিঁড়া শার্ট পরে গেলে অবশ্যই ভালো আপ্যায়ন পাওয়া যায়। এরকম আমাদের ছিঁড়া শার্ট পরে গেলে যে দেখতে পাচ্ছেন আজকে ব্রাইট অস্বাভাবিক সুন্দর একটা ব্রাইড ছিল, খুবই গর্জিয়াস ভাবে লুকটা দিয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমার ছোট ভাইয়ের ভয়েসটা কেমন হয়েছে জানাবেন। আর ব্রাইডটা আসলে খুবই লাজুক ছিল। আমি বাইরে থেকে কিছু শর্টস নিয়েছিলাম। আমি বলেছিলাম যে একটু পোজ দাও, একটু পোজ দাও, পোজের কথা শুনলে হাসি দেয়, কিন্তু পোজ আসলে দিতে পারে না। আসলে গ্রামের ব্রাইড গুলো আসলে অতটা পোজ টোজ দিতে পারে না, কিন্তু ওরা আসলে খুবই সুইট এবং মিষ্টি হয়। তারপর আমি কিছু পোজ দিলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং ছবিগুলো কিন্তু আসলে খুবই সুন্দর আসছিল, দেখে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। তো এরকম যদি কোনো হোম সার্ভিস নিতে চান হৃদয় মেকওভার স্টুডিও থেকে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কেউ ভয়েস দিতে চান সেটাও করতে পারেন। আর আমাদের পেজে কিন্তু হচ্ছে মডেলিং হচ্ছে, তো এই মডেলিং যদি কেউ করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের স্টুডিওতে। যদি কেউ মডেলিং করতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টকে নিয়ে গিয়েছিলাম এবং অ্যাসিস্ট্যান্ট ছিল বললো যে দাদা আজকে আমাকে হচ্ছে একটা সুন্দর একটা পার্টি মেকআপ করে দাও। তো আমার অ্যাসিস্ট্যান্টকে আমি একটা সুন্দর পার্টি মেকআপ করে দিলাম। অবশ্যই আপনারা জানাবেন কেমন হচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে খুবই ভালো লাগছিল। তো আপনারা যদি কেউ মেকআপ শিখতে চান তাহলে কিন্তু আমার স্টুডিওতে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একটু পোজ নিচ্ছিল। তো দেখেন সে যে একবারে মনে হচ্ছে যে ওনারই যেন বিয়ে, আসলে কিন্তু ওনার বিয়ে না, বিয়ে ছিল যে প্রথমে যাকে দেখেছেন তার হচ্ছে বিয়ে ছিল। তো আপনারা কিন্তু যদি কেউ হোম সার্ভিস নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন স্টেজে আমরা কিন্তু সেদিন আরো দুইজনের পার্টি মেকআপ করে দিয়েছিলাম। এটা হচ্ছে বৌদি এবং বৌদির ননদ, এবং আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে হচ্ছে ওই দিন সেজে গুজে গিয়েছিল। এর একটা রিজন আছে, কারণ হচ্ছে বিয়েটা ছিল আমার অ্যাসিস্ট্যান্টের বাড়িতেই, যে আমার সাথে যে কাজ করে ওর বাড়িতেই ছিল, ওর দেবরের বিয়ে ছিল। তো আমার কাছেই তো সাজবে, সেটা তো ফাইনাল। তো এরকম যদি কেউ সুন্দর সফট গ্ল্যাম লুক নিতে চান চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সাথে তিনজনের আরেকজন ছিল, এই যে পার্পল কালারের সিম্পল পার্টি মেকআপ ছিল। তো এরকম লুক নিতে চাইলে চলে আসতে হবে হৃদয় মেকওভার স্টুডিওতে। আর আমরা কিন্তু মডেল নিয়োগ দিচ্ছি, কেউ যদি মডেলিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।